হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকে ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। আমি তো ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছেন, এই থেকে নিজেকে দূরে রাখছেন এবং আমি প্রার্থনা করি যে আপনারা যে পরিমাণ আমাকে সাপোর্ট করছেন এই চ্যানেলকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে এবং আপনারা যে পরিমাণ ডোনেশন দিচ্ছেন সে সমস্ত ব্লেসিংস, সে সমস্ত অ্যামাউন্ট যেন আপনাদের লাইফে, আপনাদের অ্যাকাউন্টে টেন মিলিয়ন টাইমস ইনক্রিজ হয়ে যেন পৌঁছে যায়, আমি প্রার্থনা করি ঈশ্বরের কাছে। তো শুরু করছি আজকে রিডিং, সাথে থাকুন। তো জেনে নেবো ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। ওকে, তো ফ্রেন্ডস, কার্ডস পেয়ে গেছি, আপনাদের সাথে শেয়ার করি। Page of wands, ten of wands, nine of wands, seven of swords, five of pentacles, seven of pentacles, six of pentacles, two of cups, the emperor. তো নিউমারোলজি অনুসারে যে নাম্বারগুলো এখানে উঠে এসেছে সেগুলো শেয়ার করি। Number two, number five, number ten, number six, number seven. কেউ হয়তো six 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 angel number দেখছেন ভীষণভাবে। নাম্বার টেন, নাম্বার ওয়ান ভীষণ স্ট্রং, নাইন, এই নাম্বারগুলো কিন্তু উঠে এসেছে। এগুলো আপনাদের লাইফ পাথ নাম্বার হতে পারে, ভাগ্যাঙ্কে মূলাঙ্কে হতে পারে, কোনো স্পেশাল ডেট হতে পারে, বার্থ ডেট হতে পারে, অ্যানিভার্সারি হতে পারে। তো যেভাবে রেজোনেট করছে সেভাবেই নেবেন। এবং এখানে যে রাশিগুলো উঠে এসেছে, ফায়ার সাইন থেকে উঠে এসেছে সিংহ রাশি, ধনু রাশি, মেষ রাশি। এবং এখানে পেন্টাকলস মানে আর্থ সাইন থেকে উঠে এসেছে মকর রাশি, বৃষভ রাশি, কন্যা রাশি।
এবং এয়ার সাইন থেকে উঠে এসেছে তুলা রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি। ওকে, এখন আপাতত কিন্তু ওয়াটার সাইনটা মিসিং, ওয়াটার সাইন আসেনি। যে আপনারা থার্ড পার্টিকে আপনাদের হেটার্সদের যে এনার্জি দিয়ে রেখেছেন সেখান থেকে এনার্জি নিয়ে নিন, ফেরত নিন নিজের এনার্জি। আপনার এনার্জি যেখানে সেখানে আপনাকে দিতে বারণ করা হচ্ছে, যার তার সাথে আপনার এনার্জি আদান প্রদান করতে বারণ করা হচ্ছে। ওকে, এবং আপনাকে বলা হচ্ছে অ্যাকশন মোডে থাকুন, অ্যাকশন মোডে থাকুন, ফোকাস রাখুন নিজের ওপর, নিজের কাজের ওপর এবং ব্যালেন্সে থাকুন। আপনি স্টাক সিচুয়েশন থেকে বেরিয়ে আসুন। আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার পরেও নিজের ওপর ডাউট রাখছেন, এই ডাউটটা আপনাকে এগোতে দিতে দিচ্ছে না, এই ডাউটটাই আপনাকে এগোতে দিচ্ছে না, আপনার লাইফে গ্রোথ সাকসেস এন্টার করতে দিচ্ছে না এই ডাউট এনার্জিটা। ওভার থিঙ্কিং, নেগেটিভিটি আপনার মাইন্ড থেকে কিন্তু কিছুতেই বেরোচ্ছে না। তো আপনার আপনাকে বলা হচ্ছে নিজের মাইন্ড থেকে নেগেটিভিটিকে দূর করুন, ব্যালেন্সে আসুন, নিজের ওপর কনফিডেন্স আপনাকে বিল্ড করতে বলা হচ্ছে, দেন সেভাবে কিন্তু এগিয়ে যান। এবং থার্ড পার্টি থেকে আপনার হেটার্সের থেকে নিজের এনার্জি তুলে নিন। ওকে, এবং ওভার থিঙ্কিং থেকে আপনাকে কিন্তু বেরোতেই হবে। ফাইন্যান্স নিয়ে যে আপনি ভীষণ দুশ্চিন্তা করছেন, দেখুন দুশ্চিন্তা করে কিন্তু কোনো লাভ হবে না। আপনি যদি সেই সময়টা নিজের গ্রোথ সাকসেসের কাজে ইউজ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি লাইফে সাকসেসফুল হবেন। তো এই যে দুশ্চিন্তা, ওভার থিঙ্কিং করছেন ফাইন্যান্স নিয়ে, এবং আপনার সাথে যে বা যারা ছিল আপনার ফ্রেন্ডস, আপনার ফ্যামিলি, তারা হয়তো একটা ভালো লাইফ লিড করছে, হ্যাপি লাইফ লিড করছে, এবং আপনি হয়তো তাদের লাইফ লিড করাটাকে দেখছেন এবং ওভার থিঙ্কিং করছেন যে কেন আপনার সময় এখনো আসছে না। দেখুন সবাই একটা ডিভাইন, সবার একটা ডিভাইন টাইমিং কিন্তু ঠিক করা থাকে, সেই সময় কিন্তু সবার লাইফে ব্লেসিং সেন্টার হয়, একটা হ্যাপি লাইফ লিড করতে পারে, এবং তার জন্য অবশ্যই তাকে একটা হার্ড ওয়ার্ক বা স্মার্ট ওয়ার্ক কিন্তু করতে হয়, নিজের উপর কাজ কিন্তু করতে হয়। তো তাদের হয়তো নিজের উপর কাজ করার টাইমটা হয়ে গেছে, শেষ হয়ে গেছে, দেন রেজাল্ট হিসাবে হার্ডওয়ার্কের ফল হিসেবে তারা সেই হ্যাপি লাইফ লিড করছে। তো আপনাকেও বলা হচ্ছে যে এখন আপনার হার্ডওয়ার্ক করার সময় নিজের ওপর ফোকাস রাখুন, নিজের কাজ করে যান। অবশ্যই আপনাকে নিজের ওপর ফোকাস রেখে কিন্তু কাজ করে যেতে হবে। এরকম দুশ্চিন্তায় ডুবে থাকলে, ওভার থিঙ্কিং করে নেগেটিভিটি নেগেটিভিটিকে যদি আপনি বারবার অ্যাট্রাক্ট করেন তাহলে কিন্তু আপনি লাইফে এগোতে পারবেন না। তো এই নেগেটিভিটি থেকে আপনাকে কিন্তু বেরোতে হবে, নিজের ওপর কাজ করতে হবে। নইলে আপনি যদি নিজের ওপর কাজ না করেন তাহলে কিন্তু এই এনার্জিতে আপনি চলে যাবেন, যেখানে আপনার হয়তো কোনো ভালো পার্টনার থাকবে না এবং আপনার ফাইন্যান্সও আপনাকে সাপোর্ট করবে না। আপনার যে একটা পিসফুল লাইফ লিড করতে চান আপনি, সেই লাইফেও কিন্তু আপনি পৌঁছতে পারবেন না যদি আপনি নিজের ওপর কাজ না করেন। তো আপনাকে বলা হচ্ছে নিজের ওপর কাজ করুন, নিজের স্কিলের ওপর কাজ করুন, নিজের কনফিডেন্সকে বিল্ড করুন, এখন নিজের নলেজকে ইনক্রিজ করুন, দক্ষ হয়ে উঠুন আপনি। এটা আপনার সময়, আপনার ভালো সময় চলছে এখন, সেই সময়টাকে কাজে লাগান। আপনি যদি এই সময়টাকে কাজে লাগান, এই সমস্ত নেগেটিভ এনার্জি থেকে আপনি বেরোতে পারবেন এবং আপনার কাছে যথেষ্ট ফাইন্যান্স থাকবে যার দ্বারা আপনি নিজেও একটা পজিটিভ লাইফ লিড করতে পারবেন এবং অপরকেও আপনি একটা পজিটিভ লাইফ লিড করতে হেল্প করতে পারবেন। ওকে, আপনি যখন দেখুন যারা লাইফে সাকসেসফুল হয়েছে তাদেরই কিন্তু ওপিনিয়ন সবাই মেনে চলে, যারা লাইফে সাকসেস এখনও পায়নি তাদের ওপিনিয়ন, তাদের উপদেশ কিন্তু কেউ নিতে চায় না। তো আপনি যখন একটা সাকসেসফুল পার্সনে পরিণত হবেন, আপনার লাইফে ব্যালেন্স থাকবে, তখনই কিন্তু আপনি আদার্স কোনো পার্সনকে পজিটিভ লাইফে এন্টার করার একটা উপদেশ দিতে পারবেন। তো তার আগে কিন্তু আপনাকে সাকসেসফুল হতে হবে, নিজের উপর কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি একটা ভালো লাইফ লিড করতে পারবেন এবং আপনার পার্সনকেও কিন্তু আপনার দিকে আসতে দেখা যাচ্ছে। অবশ্যই আপনি ব্যালেন্সে এসেছেন, আপনাকে ব্যালেন্সে আসতেই হবে এবং ডিভাইন আপনাকে ব্যালেন্সে আসার দিকেই কিন্তু পুশ করছেন। তো অবশ্যই আপনি ব্যালেন্সে আসছেন এবং নিজের ওপর কাজ করে আপনি এই জায়গাটা অবশ্যই অধিকার করে নেবেন। নিজে স্ট্রাগল করে, নিজের ওপর কাজ করে, হার্ডওয়ার্ক করে আপনি এই জায়গায় অবশ্যই পৌঁছে যাবেন। এবং আপনার দিকে আপনার টুইন পার্টনারও কিন্তু আসতে দেখা যাচ্ছে, আপনার ডেস আপনার ডেস্টাইন্ড পার্সনও কিন্তু আপনার দিকে আসছে। এবং আপনারা যদি স্পিরিচুয়াল জার্নিতে থেকে থাকেন, সোলমেট জার্নিতে থেকে থাকেন, তো আপনার সোলমেট, আপনার সোল ফ্যামিলিও কিন্তু আপনার দিকে আসছে। একটা রিইউনিয়নের সময় চলছে এটা, আপনাদের রিইউনিয়ন হতে দেখবেন আপনি। আপনাদের সমস্ত মিসআন্ডারস্ট্যান্ডিং দূরে যাবে এখন। আপনার পার্সন নতুন করে আপনাকে, আপনার দিকে আরও বেশি অ্যাট্রাক্ট হবে। ওকে, নতুন করে আপনার পার্সন আপনার দিকে আসতে দেখা যাচ্ছে এবং অ্যাট্রাক্ট হতে দেখা যাচ্ছে এবং আপনাদের লাভ ডে বাই ডে কিন্তু ইনক্রিজ হতে দেখা যাচ্ছে। আপনাদের রিলেশনশিপের যে বন্ড সেটা বেশি স্ট্রং হতে দেখা যাচ্ছে এখন। তো অবশ্যই ব্যালেন্সে থাকুন, পজিটিভ থাকুন। আপনি ঈশ্বরের কাছে যা প্রার্থনা রেখেছেন সমস্ত প্রার্থনা আপনার শোনা হচ্ছে এবং সমস্ত উইশ আপনার ফুলফিল করে দেওয়া হবে যদি আপনি নিজে পজিটিভ থাকেন, নিজের ওপর কাজ করতে থাকেন এবং হেল্প প্রোভাইড করতে থাকেন একে অপরকে। আপনার কাছে আসা সমস্ত মানুষদের যদি আপনি হেল্প প্রোভাইড করতে থাকেন তো অবশ্যই আপনাকেও ডিভাইন হেল্প প্রোভাইড করবেন, যাতে আপনি একটা ভালো লাইফ লিড করতে পারেন এবং আপনি যে জায়গাটা ডিজার্ভ করেন সেই জায়গাতে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে। একটা অথরিটি পেতে আপনাকে দেখা যাচ্ছে এবং যারা স্ট্রাগল করে যাচ্ছেন কোনো ভালো জবের জন্য, নিজেকে প্রমাণ করার জন্য, তারা খুব তাড়াতাড়ি একটা ভালো লাইফ লিড করতে চলেছেন। আপনারা যদি কোনো জবের চেষ্টা করে থাকেন সেই জবও কিন্তু আপনারা পেতে চলেছেন খুব তাড়াতাড়ি এবং আপনাদের ফাইন্যান্সিয়াল ব্লকেজ রিমুভ করে দেওয়া হচ্ছে। একটা স্টেবিলিটি থাকবে আপনাদের লাইফে, স্টেবল লাইফ, হ্যাপি লাইফ আপনারা লিড করতে পারবেন। আপনাদের লাইফে লাভ আসছে, হারমোনি আসছে এবং আপনারা একটা পজিটিভ ওয়েতে নিজের লাইফকে নিয়ে যেতে পারছেন। ওকে, তো অবশ্যই পজিটিভ থাকুন, নিজেকে এইভাবে পজিটিভ ওয়েতে সামনে এগিয়ে নিয়ে যান। আপনাদের সমস্ত উইশ কিন্তু আপনি ফুলফিল হতে দেখবেন। জেনে নেবো মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে আসছেন, মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে আসছেন। ওকে, হুম, একটা কার্ড নিয়ে নিই। আপনাদের বলা হচ্ছে the lovers উঠে এসেছে আপনাদের লাইফে, অবশ্যই লাভ, হারমোনি, চয়েস আসছে। আপনারা যে ম্যানিফেস্টেশন রেখেছিলেন, যে চয়েস রেখেছিলেন নিজের জন্য, কেরিয়ার বলুন, রিলেশনশিপ বলুন, যে কেরিয়ারকে আপনারা ম্যানিফেস্ট করেছিলেন, যে পার্সনকে আপনারা ম্যানিফেস্ট করেছিলেন, আপনাদের সমস্ত ম্যানিফেস্টেশন রিয়ালিটিতে পরিণত হতে চলেছে এবং আপনার পার্সন আপনার দিকে আসছে। দ্য লাভার্সের কার্ড উঠে এসেছে। তো অবশ্যই আপনাদের টুইন পার্টনার, আপনাদের ডেস্টাইন্ড পার্সন আপনাদের দিকে কিন্তু আসছে এবং এটা একটা নতুন শুরু হচ্ছে, নতুনভাবে আপনার পার্সন আপনার দিকে অ্যাট্রাক্ট হচ্ছে। নাম্বার সিক্সের সাথে আপনাদের কোনো কানেকশন থাকতে পারে, আপনাদের লাইফ পাথ নাম্বার হতে পারে, আপনার পার্সনের সিক্স নাম্বারের সাথে কোনো কানেকশন থাকতে পারে, বার্থডেট হতে পারে, আপনার সিক্স নাম্বারের বার্থডেট হতে পারে। তো যেভাবে রেজোনেট করছে সেভাবেই নেবেন, ওকে? এবং the hangman, let go করুন। যে সিচুয়েশনে আপনি পড়ে রয়েছেন সেটাকে বারবার ম্যানিফেস্ট করবেন না। কি হয় যে আপনি যখন নেগেটিভ সিচুয়েশনে পড়ে রয়েছেন, তো নেগেটিভ সিচুয়েশনটা নিয়েই যখন আপনি বেশি ভাববেন, তখন সেই সিচুয়েশনটা আপনার লাইফে কিন্তু অ্যাট্রাক্ট হয়ে যাচ্ছে, ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। তো let go করুন নেগেটিভ সিচুয়েশনকে এবং নিজেকে সবসময় স্যাক্রিফাইস করবেন না কারোর জন্য, একদম স্যাক্রিফাইস করবেন না। নিজেকে একটা জায়গাতে নিয়ে যাওয়ার জন্য আপনাকে অনেক লড়াই করতে হয়েছে, আপনি কিন্তু এমনি এমনি কোনো জায়গায় পৌঁছে যাননি। তো অবশ্যই আপনার ভ্যালু রয়েছে, তো নিজেকে কখনো ভ্যালুলেস ভাববেন না যে আপনি ভ্যালুলেস, আপনি তুচ্ছ। এগুলো ভাবানোর জন্য তো লোক রয়েছে, আপনাদের হেটার্স রয়েছে, তো আপনি কেন ভাববেন? আপনি নিজেকে সবসময় পজিটিভ ভাববেন এবং আপনি ডিভাইন চাইল্ড, এটা কিন্তু ভুলবেন না। আপনি ব্লেসড, আপনি হ্যাপি লাইফ লিড করতে কিন্তু এসেছেন এবং সমস্ত নেগেটিভিটিকে, সমস্ত নেগেটিভ সিচুয়েশনকে আপনাকে let go করতে বলা হচ্ছে এবং নিজের উপর কাজ করে যেতে বলা হচ্ছে এবং ব্যালেন্সে থাকতে আপনাদের বলা হচ্ছে এবং স্পিরিচুয়ালিটির উপরে আপনাকে কাজ করতে বলা হচ্ছে। স্পিরিচুয়ালিটির উপরে আপনাকে আরও বেশি কাজ করতে বলা হচ্ছে। ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন এবং আপনার সমস্ত প্রেয়ার ঈশ্বরকে জানাতে থাকুন, আপনাদের সমস্ত প্রেয়ার কিন্তু শোনা হচ্ছে, ওকে? হোপ, the star, আপনারা স্টার সিট, আপনারা পারবেন না এমন কোনো কাজ নেই। আপনারা অনেক স্ট্রাগলফুল লাইফ লিড করে এসেছেন, আপনাদের এইট নাম্বারের সাথে কোনো কানেকশন থাকতে পারে, ওকে? আপনাদের অগস্ট মান্থ হতে পারে বার্থ ডেট। তো আপনারা লাইফে অনেক স্ট্রাগল দেখেছেন, আপনারা যে জায়গাটাতে এখন এসেছেন সহজে আপনি কিন্তু আসেননি বা আপনারা কিন্তু আসেননি। তো হোপ রাখবেন, এত নেগেটিভ সিচুয়েশনের পরেও যখন আপনি একটা পজিটিভ জায়গায় আসতে পেরেছেন, তো সেখান থেকেও আপনি আরও পজিটিভ জায়গায় যেতে পারবেন। তো সেই বিশ্বাসটা আপনাকে কিন্তু নিজের ওপর রাখতে হবে, আশা ছাড়লে কিন্তু হবে না, ওকে? এবং ক্রিয়েটিভিটির ওপরে কাজ করতে থাকুন, নিজের ক্রিয়েটিভ মাইন্ডকে সবসময় ওপেন রাখুন, ক্রিয়েটিভিটির উপরে আপনাকে কাজ করতে বলা হচ্ছে। এবং হিলিং, নিজেকে হিল করুন। আপনার যখন হিলিং পিরিয়ড চলছে তো আপনাকে নিজেকে হিল করতে বলা হচ্ছে এবং আপনার দিকে যে বা যারা আসছে পজিটিভ এনার্জি নিতে, তো যাচাই করে নেবেন সেটা সে আপনার পজিটিভ এনার্জি নেওয়ার যোগ্য কিনা। তাদের থেকে যদি আপনি নেগেটিভ ভাইব পেয়ে থাকেন তো তৎক্ষণাৎ আপনাকে কিন্তু তার থেকে নিজের এনার্জিকে ডিটাচ করে নিতে হবে। এবং তারা যদি সত্যিই আপনার ফ্রেন্ডস হয়ে থাকে, সোলমেট হয়ে থাকে, আপনাকে আপনার গ্রোথে সাকসেসে এগিয়ে যেতে সাহায্য করছে, তো অবশ্যই তাদের সাথে নিজের এনার্জি আদান প্রদান করুন, তাদেরকে হিলিং এনার্জি সেন্ড করুন এবং সবার আগে কিন্তু আপনি নিজেকে হিল করুন। আপনার কিন্তু হিলিংয়ের ভীষণ প্রয়োজন, নিজেকে হিল করুন নিজেকে, ওকে? তো অবশ্যই আপনার সমস্ত উইশ কিন্তু আপনি ফুলফিল হতে দেখবেন। এবং the devil, আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক সেন্ড করা হয়েছিল এবং ব্ল্যাক ম্যাজিক সেন্ড করে আপনাকে প্রভার্টি এনার্জিতে ফেলে দিতে চেয়েছিল আপনার হেটার্সরা। তো সেটা কখনো পসিবল হয়নি, কারণ নেগেটিভ অ্যাটাক আপনার উপর একবার দুবার হয়নি, মোটামুটি আপনার উপর নেগেটিভ অ্যাটাক সাত আট বছর ধরে বা তারও বেশি সময় ধরে কিন্তু আপনার উপর করা হচ্ছে। তো যেহেতু আপনি ডিভাইন চাইল্ড, স্পিরিচুয়াল পার্সন, ডিভাইনের উপরে ফেথ আপনি কখনো হারাননি এবং ডিভাইন আপনাকে অনেক ব্লেসিং সেন্ড করছেন, অনেক প্রোটেকশন দিয়েছেন, সে কারণে এই নেগেটিভ ওয়ার্কগুলো, নেগেটিভিটি, নেগেটিভ এন্টিটিস আপনার লাইফে কোনো নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট করতে পারেনি। আপনাকে এরা নেগেটিভ অ্যাটাক করে কি করতে চায়? ট্র্যাপে ফেলতে চায়, আপনি যেন সঠিক দিক খুঁজে না পান, আপনার সঠিক জার্নিকে যেন আপনি বেছে নিতে না পারেন, সঠিক কেরিয়ারকে যেন আপনি বেছে নিতে না পারেন, আপনার যেন সঠিক মানুষটাকে যেন আপনি বেছে নিতে না পারেন, সেই কারণে আপনার মাইন্ডকে নেগেটিভ করার জন্য ডেভিল ওয়ার্ক করা হয়, ইভিল ওয়ার্ক করা হয় এবং ইভিল I দেওয়া হয় আপনার সমস্ত সাকসেসে। এবং এখানে কোনো ভিউয়ার্সের ইভিল I ভীষণ তাড়াতাড়ি আপনার লাইফে এফেক্ট ফেলে। তো নিজের সাকসেসগুলোকে, নিজের অ্যাচিভমেন্টগুলোকে কিন্তু সিক্রেট রাখবেন। এবং এখনও তারা আপনাকে বিট্রেল এনার্জিতেই কিন্তু রাখছে, তাদের থেকে নিজেকে দূরে রাখুন। যারা আপনাকে বিট্রেল করেছে না, তারা এখনও আপনাকে বিট্রেল এনার্জি কিন্তু সেন্ড করবে। তাদের থেকে কখনো চেঞ্জ আশা করবেন না, কারোর থেকে কিছু আশা করবেন না। আপনি নিজের ওপর কাজ করতে থাকুন, নিজে একটা হ্যাপি লাইফ কীভাবে লিড করতে পারবেন, নিজে কি করে কেরিয়ারে গ্রোথ নিয়ে আসতে পারবেন তার চিন্তা আপনি করুন। কাউকে চেঞ্জ করার কোনো চিন্তা আপনাকে করতে হবে না। এবং যে বা যারা একটু বেশি সুইট কোটিং কথা আপনার সাথে বলছে, আপনার কাছে বেশি সুইট সাজছে আর কি, ফেক মানুষদের থেকে নিজেকে দূরে রাখুন। তারা কিন্তু আসলেই আপনার শুভাকাঙ্ক্ষী নন, ওকে? মিষ্টি কথার আড়ালে তারা আপনার জন্য তাদের মনে বিষ পুষে রাখে, তাদের থেকে নিজেকে দূরে রাখুন। তো আপনি যখন নিজের উপর কাজ করবেন, নিজের এনার্জিকে আপনি যখন জানতে পারবেন, বুঝতে পারবেন, নিজের পাওয়ারকে যখন আপনি জানতে পারবেন এবং নিজের পাওয়ারকে সঠিক জায়গায় যখন আপনি ইউজ করতে পারবেন, তখন আপনার গ্রোথ সাকসেসকে কেউ কিন্তু আটকাতে পারবে না। তো জেনে নেবো অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন।
Angels, universe loves you so much. Universe আপনাকে অনেক অনেক ভালোবাসেন এবং আপনাদের সমস্ত উইশ আপনারা ফুলফিল করতে পারবেন, এতটা ক্যাপেবল আপনি। এবং আপনি এখন পর্যন্ত যে জায়গায় এসেছেন নিজের ওপর হার্ডওয়ার্ক করে কিন্তু এসেছেন। তো বাকি যে জীবনে আপনি ফিরে যেতে চাইছেন এবং যে সাকসেসটা আপনি নিজের জন্য ওয়েট করছেন, সেই সাকসেসফুল লাইফও কিন্তু আপনি লিড করতে পারবেন খুব তাড়াতাড়ি, কারণ ইউনিভার্স আপনাকে অনেক অনেক ভালোবাসে। সেলিব্রেশন, আপনাদের লাইফে সেলিব্রেশন আসছে এবং সমস্ত নেগেটিভ অ্যাটাক, সমস্ত নেগেটিভ সিচুয়েশন আপনার জীবন থেকে দূরে যাচ্ছে এবং একটা পিসফুল লাইফ আপনারা লিড করতে চলেছেন এবং আপনার সোল ফ্যামিলি আপনার লাইফে আসতে চলেছে এবং আপনারা সেলিব্রেট করতে চলেছেন একত্রে। দেন ম্যানিফেস্টেশন is working, আপনাদের ম্যানিফেস্টেশন রিয়ালিটিতে পরিণত হচ্ছে এবং আপনাদের ম্যানিফেস্টেশন কিন্তু কাজ করছে। তো ম্যানিফেস্ট করতে থাকুন, পজিটিভ অ্যাফার্মেশন কিন্তু করতে থাকুন। সোলার চাকরা অ্যাক্টিভ, আপনাদের সোলার চাকরা অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে এবং ফিয়ার অ্যাংজাইটির মধ্যে আপনারা যে পড়ে থাকতেন সেই এনার্জি থেকে আপনাদের বেরোতে দেখা যাচ্ছে এবং একটা পজিটিভ লাইফে আপনারা নতুন করে এন্টার করছেন এবং সমস্ত নেগেটিভিটি থেকে নিজেকে প্রোটেক্ট রাখতে পেরেছেন আপনারা। Keep shining like a star, আপনি স্টারের মতো কিন্তু শাইন করতে এসেছেন। তো নিজের পাওয়ারকে কখনো তুচ্ছ ভাববেন না, নিজের পাওয়ারের উপর কাজ করতে থাকুন এবং এই পাওয়ারকে আপনাকে ইনক্রিজ করতে বলা হচ্ছে, কারণ আপনি স্টারের মতো শাইন করতে এসেছেন। তো তো আপনাদের এজ হতে পারে thirty three, fifty one, twenty five, thirty four, forty three, thirty, twenty one, fifty six, fifty nine, forty nine, thirty eight, এগুলো আপনাদের এজ হতে পারে। এবং আপনাদের যে বার্থ মান্থ হতে পারে April, February, January, May, June, December, এগুলো আপনাদের কিন্তু বার্থ মান্থ হতে পারে। এবং আপনাদের বার্থ ইয়ার হতে পারে nineteen eighty one, nineteen ninety one, nineteen ninety six, nineteen ninety eight, nineteen ninety four, two thousand one, two thousand three, two thousand five, nineteen seventy one, nineteen seventy seven, এগুলো আপনাদের কিন্তু বার্থ ইয়ার হতে পারে। এবং আপনাদের সাথে যদি এনার্জি ম্যাচ হয়ে থাকে, রেজোনেট করে থাকে, তো অবশ্যই কিন্তু এনার্জিকে রেজোনেট করাবেন। যে টুকরা রেজোনেট করছে সেই টুকরা নেবেন এবং বাকিটা আদার্সের জন্য ছেড়ে দেবেন, কারণ এটা কালেকটিভ রিডিং, এটা জেনারেল রিডিং। এখানে কিন্তু অনেকের এনার্জি উঠে আসে, এটা অনেকের সাথে ম্যাচ করবে। তো অনেকের সাথে হয়তো পুরোটাই ম্যাচ করে যাচ্ছে, তো যেভাবে যার সাথে রেজোনেট করছে সেভাবেই নেবেন এবং বাকিটা আদার্সে নিয়ে গিয়ে যান। আপনার দিকে অনেক পজিটিভিটি আসছে এবং নেগেটিভিটি থেকে নিজেকে দূরে রাখুন, নেগেটিভ মানুষদের থেকে নিজেকে দূরে রাখুন এবং নেগেটিভ অ্যাটাক যখন মনে হচ্ছে যে আপনার লাইফে হচ্ছে, তো সেই সময় নিজের এনার্জিকে ব্যালেন্স রাখার চেষ্টা করুন, অ্যাঙ্গার ইস্যু থেকে নিজেকে দূরে রাখুন। ওকে, তো এই হলো আজকে রিডিং। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন এবং ডিভাইনকে, অ্যাঞ্জেলকে, অ্যানসেস্টারকে গ্র্যাটিটিউড সেন্ড করতে ভুলবেন না।
এবং নিজের প্রোটেকশন প্রেয়ার করুন, নিজের ফাইন্যান্সিয়াল ব্লকেজ যেন রিমুভ হয় তার প্রেয়ার করুন। তো অবশ্যই আপনাদের সমস্ত লক্ষ্য আপনারা কিন্তু পূরণ করতে পারবেন এবং সমস্ত গোল আপনারা কিন্তু লাইফে অ্যাচিভ করতে পারবেন, এতটা ক্যাপেবল আপনারা। তো এভাবেই একে অপরকে হেল্প প্রোভাইড করতে থাকুন, ব্যালেন্স থাকুন এবং এই চ্যানেলকে গ্রোথ হতে সাহায্য করুন, কারণ আপনারা সাপোর্ট করেছিলেন বলে আমি এত দূর আসতে পেরেছি। তো অবশ্যই কিন্তু সাপোর্ট করুন এবং সঠিক ডায়েট মেনটেন করে চলার চেষ্টা করুন, প্রচুর প্রচুর জল খান। ওকে, সুস্থ থাকুন। তো এখানেই আমি রিডিং শেষ করলাম। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। এতটা সময় দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ সবাইকে।